নমস্কার বন্ধুরা, কত টাকা ইনকামে কত টাকা ট্যাক্স দিতে হবে জানুন। আজকের এই আমি জানাবো আপনাদেরকে কত টাকা ইনকাম করলে আপনাকে কত টাকা ট্যাক্স দিতে হবে। বারো লাখ টাকা পর্যন্ত আয়কর মুক্ত প্রবীণদের জন্য বাড়তি ছাড়। ভারতের তৃতীয় মোদী সরকারের দ্বিতীয় বাজেট নিয়ে দেশ জুড়ে কৌতূহল ছিল প্রবল। বিশেষত মধ্যবিত্ত, যুবা ও প্রবীণ নাগরিকদের জন্য আয়করের ক্ষেত্রে কী পরিবর্তন আসতে চলেছে তা নিয়ে প্রত্যাশা ছিল তুঙ্গে। বাজেট দেখা গেল এই বছর আয়করদের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যা বহু মানুষের জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছেন। Income tax budget two thousand twenty five, অর্থাৎ বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর মুক্ত। নির্মলা সীতারমন বলেছেন যে বারো লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় সম্পূর্ণ করমুক্ত থাকবে। এটি মধ্য শ্রেণীর জন্য একটি বড় স্বস্তির বিষয়। নতুন আয়করদের কাঠামো অনুযায়ী বারো লক্ষ টাকা পর্যন্ত আয় কোনো আয়কর নয়, বারো থেকে ষোলো লক্ষ টাকা আয় দশ পার্সেন্ট কর দিতে হবে, ষোলো থেকে কুড়ি লক্ষ টাকা আয় পনেরো পার্সেন্ট কর, কুড়ি থেকে চব্বিশ লক্ষ আয় পঁচিশ পার্সেন্ট কর, চব্বিশ লক্ষ টাকার বেশি যদি হয় তাহলে কিন্তু তিরিশ পার্সেন্ট কর আপনাদেরকে দিতে হবে। এই পরিবর্তনের ফলে বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারের করের বোঝা থেকে অনেকটাই মুক্তি পাবে। স্ট্যান্ডার্ড ডিডাকশন বৃদ্ধি। করদাতাদের জন্য আরও একটি বড় সুখবর হলো স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। ফলে যারা নিয়মিত কর দেন তারা বাড়তি ছাড়ের সুবিধাও পাবেন। একটি সাধারণ হিসাব করলে দেখা যায় বার্ষিক বারো লক্ষ টাকা আয়ের একজন ব্যক্তি প্রায় আশি হাজার টাকা কর সাশ্রয় করবেন। পরিবর্তন করদায়ের জন্য অর্থ লাভজনক হবে। প্রবীণদের জন্য বড় ঘোষণা। অর্থমন্ত্রী জানিয়েছেন, নাগরিকদের কথা মাথায় রেখে আয়কর ছাড় পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ টাকা করা হয়েছে। এছাড়াও টিডিএসের সীমা টু পয়েন্ট ফোর লক্ষ টাকা থেকে বাড়িয়ে ছ লক্ষ টাকা করা হয়েছে, যা প্রবীণদের জন্য বিশাল স্বস্তির খবর। নতুন আয়কর বিল আসছে। অর্থমন্ত্রী জানিয়েছেন, আগামী সপ্তাহে নতুন আয়কর বিল পেশ করা হবে, যেখানে কর কাঠামো আরও সহজ করা হবে। এতে করদাতাদের কর দেওয়ার প্রক্রিয়া আরও সরল হবে বলে আশা করা হচ্ছে। ওল্ড রেজিম বনাম নিউ রেজিম, কোনটি সুবিধাজনক? বর্তমানে করদাতাদের জন্য দুটি বিকল্প ব্যবস্থা রয়েছে। ওল্ড রেজিম অর্থাৎ পুরনো ব্যবস্থা, যেমন আড়াই লক্ষ টাকা পর্যন্ত আয় করমুক্ত, আড়াই থেকে পাঁচ লক্ষ টাকা কর হলে পাঁচ পার্সেন্ট পর্যন্ত কর দিতে হবে, পাঁচ থেকে দশ লক্ষ টাকা আয় করলে কুড়ি পার্সেন্ট কর দিতে হবে এবং দশ লক্ষ টাকার বেশি আয় করলে তিরিশ পার্সেন্ট করে কিন্তু কর দিতে হবে। এই ব্যবস্থায় বিভিন্ন কর ছাড় পাওয়া যায়, যেমন বিনিয়োগ, হোম লোনের সুদ ইত্যাদি। এবং নিউ রেজিম, নতুন ব্যবস্থা যেটা হয়েছে, তিন লক্ষ টাকা পর্যন্ত আয় করলে কর মুক্ত, কোনো কর দিতে হবে না। তিন থেকে সাত লক্ষ টাকা আয় করলে কিন্তু পাঁচ পার্সেন্ট কর দিতে হবে। সাত থেকে দশ লক্ষ টাকা আয় করলে দশ পার্সেন্ট, দশ থেকে বারো লক্ষ টাকা আয় করলে পনেরো পার্সেন্ট, বারো থেকে পনেরো লক্ষ টাকা আয় করলে কুড়ি পার্সেন্ট, পনেরো লক্ষ টাকার বেশি আয় করলে কিন্তু তিরিশ পার্সেন্ট আপনাকে কর দিতে হবে। নিউ রেজিমে কর ছাড়ের সুযোগ নেই, তবে করের হার তুলনামূলকভাবে কম রাখা হয়েছে। বাজেট পেশ করলেন নির্মলা সীতারামন। এই বাজেট পেশ করার মাধ্যমে নির্মলা সীতারামন টানা অষ্টমবার বাজেট ঘোষণা করলেন। নতুন আয়কর কাঠামো মধ্যবিত্ত ও প্রবীণ নাগরিকদের জন্য যথেষ্ট স্বস্তিদায়ক হবে বলে আশা করা হচ্ছে। এই পরিবর্তনগুলোর ফলে সাধারণ করদাতাদের অর্থনৈতিকভাবে লাভবান হবেন এবং করের বোঝা কমবে। এখন দেখার বিষয় নতুন আয়কর বিলে কী ধরনের পরিবর্তন নিয়ে আসে এবং আগামী বছরে এর প্রভাব কেমন ফেলবে। এটার কিন্তু ওয়েবসাইট লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেইখান থেকে ভিজিট করে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনারা সম্পূর্ণটা এখান থেকে দেখে নিতে পারেন বা জেনে নিতে পারেন। এটাই হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আপনারা know your A D A O tax calendar এবং এইখানে নো your refund status সমস্ত কিন্তু দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M family. Jai Hind.